শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে। জনগণ এই বাধা মানবে না।
বাঘিনী নারী নেত্রীর সংগঠন বিএনপি, বেগম জিয়ার সংগঠন বিএনপি। তাই স্বাভাবিকভাবেই বিএনপির নেত্রীদের নিয়ে বেশি আলোচনা হয়। তাই বলে সংগঠনে বাঘা বাঘা নেতার অভাব নেই। এমন অনেক নেতা আছেন যারা শরীরে, চেহারায়, কথাবার্তায়, কাজে কর্মে সব দিক থেকে যেন এক একটা হিংস্র বাঘ। এমনও দু একজন আছেন যার ভয়ে ক্ষমতায় থাকাকালীন সময়ে নিজ এলাকায়ও থরথর করে কাঁপতেন শামীম ওসমানের মতো ফাফড়বাজ। একে একে বিএনপি তেমনই ১০ বাঘা নেতার আলোচনায় চলে যাচ্ছি। এর ফাঁকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। নাম্বার ১, লুৎফুজ্জামান বাবর। সাম্প্রতিক সময়ের সবচেয়ে আলোচিত নেতা বাবরকে বিএনপির সর্বকালের সবচেয়ে হিংস্র বাঘ মনে করা হয়, যিনি কেবল দেশের বিরোধী দলের আতঙ্ক নন, পাশাপাশি ভারতের মতো বিশাল জনগোষ্ঠীর একটা রাষ্ট্রের জন্য আতঙ্ক। ১৭ বছর পর তিনি কারামুক্তির পর ভারতের কিছু অঞ্চলেও নিরাপত্তা জোরদারের খবর রটেছে। তাহলে বুঝেন বাবর কেমন বাঘা নেতা। সাইজে ছোট হলেও লুৎফুজ্জামান বাবর ভারত সরকারের কাছে একটা আতঙ্কের নাম। এর পেছনে একটা কারণ তো অবশ্যই আছে। জানা যায় লুৎফুজ্জামান বাবর সেভেন সিস্টারে বিদ্রোহী দল বানিয়ে দিয়ে ভারতে অস্থিতিশীল করে দিয়েছিলেন। ২০০৪ সালে ভারতীয়রা নিজেদের দেশে গৃহযুদ্ধ শুরু করে। অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও মেঘালয় মূল ভারত থেকে আলাদা হতে চেয়েছিল। আর সেখানের আন্দোলনকারীদের ১০ ট্রাক অস্ত্র সরবরাহ করতে চেয়েছিলেন এই লুৎফুজ্জামান বাবর, যদিও সেটা করতে পারেননি। তবে চীন পাকিস্তান মিলে ভারতকে যতটুকু ক্ষতি করতে পারেনি তার চেয়ে বেশি লুৎফুজ্জামান বাবর করতে পেরেছেন। ১৯৫৮ সালে ১০ অক্টোবর নেত্রকোনার হাওড় অঞ্চল মদন উপজেলার বাড়ি ভাদেরা গ্রামে জন্মগ্রহণ করা বাবর ১৯৯১ সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে তিনি প্রথমবারের মতো জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন। ২০০১ সালে সংসদ সদস্য হওয়ার পর তিনি তৎকালীন সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্বপ্রাপ্ত হন। তারপর থেকেই তার উত্থান শুরু। Number ২, Shahiduddin Chowdhury Annie. Annie খানের হাঁটার স্টাইল দেখে বোঝার কথা তিনি কেমন নেতা। বিএনপির সমর্থকদের মতে তিনি এমনই এক নেতা যে কিনা বাঘ ও মহিষকে একই ঘাটে পানি খাওয়াতে পারেন। একদিকে শারীরিক গঠন, অন্যদিকে স্টাইলিশ লুক, সব মিলে তিনি যেন সিনেমার কোনো নায়ককেও হার মানাতে পারেন। শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বিএনপির যুগ্ম মহাসচিব। তিনি লক্ষ্মীপুর ৩ আসন থেকে ২০০১ সালের অষ্টম জাতীয় সংসদ ও ২০০৮ সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। এর আগে ১৯৮০ সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমান লক্ষ্মীপুরে মুসার খাল খনন কর্মসূচিতে এলে সেই কর্মসূচি পালনের মধ্য দিয়ে স্কুল জীবনেই অ্যানি চৌধুরী বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতিতে সম্পৃক্ত হন। ১৯৮৩ সালে তিনি ঢাকা তেজগাঁও কলেজ ছাত্রদলের সদস্য হন। পরবর্তীতে তিনি সরকারি বিজ্ঞান কলেজ ঢাকায় ভর্তি হন এবং সেখানেও ছাত্রদলের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন।
১৯৯০ সালে তিনি সর্বোচ্চ ভোটে ডাকসুর সদস্য নির্বাচিত হন এবং তিনবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেটে ডাকসুর ছাত্র প্রতিনিধি হিসেবে প্রতিনিধিত্ব করেন। ১৯৯৬ থেকে ১৯৯৮ সালে তিনি কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতির দায়িত্ব পালন করেন। ১৯৯৯ সালে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য নির্বাচিত হন। নাম্বার 3, সালাউদ্দিন আহমেদ। অ্যানি খানের মতোই দাপুটে এক নেতা সালাউদ্দিন আহমেদ, যিনি bangladesh এর সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী এবং কক্সবাজার ১ আসনের সাবেক সংসদ সদস্য। যদিও অনেকে তাকে একজন ঠান্ডা মাথার নিরীহ নেতা হিসেবে চিনেন, তবে ভেতরের খবর তিনিও কম গরম হন না। তাই বিএনপির এই বাঘা নেতার তালিকায় তাকে না রেখে পারলাম না। এছাড়া তার অভিজ্ঞতারও একটা ব্যাপার আছে। হাসিনা পলায়নের পর ৯ বছর ভারতে অবস্থানের পর দেশে ফিরেন বিএনপির স্থায়ী কমিটির এ সদস্য। জানা যায়, বগুড়া জেলা প্রশাসনে সিনিয়র সহকারী সচিব হিসাবে দায়িত্ব পালনকালে ১৯৯১ সালে তিনি তৎকালীন সরকারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সহকারী একান্ত সচিব হিসাবে যোগ দেন। ১৯৯৬ সালের জানুয়ারিতে এই সরকারি চাকুরি থেকে ইস্তফা দেন। সালাউদ্দিন আহমদ তখন থেকে সক্রিয়ভাবে রাজনীতিতে নেমে পড়েন। এরপর ষষ্ঠ, সপ্তম ও অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়ে তিনি কক্সবাজার ১ থেকে বিজয়ের হ্যাট্রিক করে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন। একটানা তিনবার কক্সবাজার ১ আসনে সংসদ সদস্য নির্বাচিত হয়ে তিনি রেকর্ড সৃষ্টি করেন। অষ্টম সংসদ নির্বাচনের পর চারদলীয় জোট দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সরকার গঠন করলে সালাউদ্দিন আহমদ ২০০১ সালের ১০ অক্টোবর মন্ত্রী পরিষদে যোগাযোগ প্রতিমন্ত্রী নিযুক্ত হন। পাশাপাশি কক্সবাজার জেলার ইনচার্জ মিনিস্টার হিসাবেও দায়িত্ব পালন করেন তিনি। তিনি যোগাযোগ প্রতিমন্ত্রী হয়ে স্বাধীনোত্তর কক্সবাজার জেলা থেকে সর্বপ্রথম মন্ত্রী হয়েছেন। নাম্বার 4, ইশরাক হোসেন। বিএনপির তরুণ প্রজন্মের বাঘা নেতাদের মধ্যে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির অন্যতম সদস্য প্রকৌশলী ইশরাক হোসেন ওপরের দিকেই থাকবেন। তিনি কতটা বাঘা নেতা সেটা রাজপথে অসংখ্যবার প্রমাণ দিয়েছেন। একবার তো পুলিশের হাত থেকে কর্মীও ছিনিয়ে নিয়েছিলেন। সেবার রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে লাঠিপেটায় আহত কর্মীকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে আনার ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছিল। পরে ইশরাক হোসেন ওই কর্মীকে ছিনিয়ে নেন। এ সময় তিনি আহত হন। পরে ওই ভিডিওটি ইশরাকের ফেসবুক পেজে আপলোড করা হয়। ক্যাপশনে ইশরাক লিখেন, লাঠিচার্জ অথবা কামানের গোলা চার্জ, যেটাই হোক জান থাকতে আমাদের একজন কর্মীর সমর্থককেও নিয়ে যেতে দিব না। এটাই হোক আগামী দিনের সংকল্প। নাম্বার 5, আন্দালিব রহমান পার্থ। যদিও তিনি অন্য একটি দলের চেয়ারপারসন, তবুও বিএনপি নেতা হিসেবে লোকে বেশি চিনে। পার্থ এতটাই বাঘা নেতা যে কিনা শেখ পরিবারের সদস্য হয়েও সেই পরিবারের গোষ্ঠী উদ্ধার করতেন। নিজের শ্বশুর, ফুফু শাশুড়ি কিংবা শালা সম্বন্ধী কাউকে তিনি গোনায় ধরতেন না। তাই তাকে বাঘা নেতা না বললে কাকে বলবেন বলুন? তরুণ প্রজন্মের অনেকেই মনে করেন পার্থ ভবিষ্যতে bangladesh এর রাজনীতিতে একটি উল্লেখযোগ্য পরিবর্তন আনতে সক্ষম হবেন।
তিনি স্পষ্টভাষী, সমালোচনা করেন নির্দ্বিধায়, যৌক্তিকভাবে, কাউকে ছেড়ে কথা বলেন না তিনি। হাসিনার চাচাতো ভাই শেখ হেলালের মেয়ে শেখ সায়রা রহমান তার স্ত্রী, পার্থ শেখ সেলিমের ভাগ্নে, তবুও তিনি কাউকে পরোয়া করে কথা বলেন না। নাম্বার 6, শিবা শানু। সিনেমার খল অভিনেতা হলেও বাস্তবে হয়েছেন নায়ক। শারীরিক গঠন কিংবা কথাবার্তায় চৌধুরী মাজহার আলী ওরফে শিবা শানু বাঘের মতোই হবেন, এটাই স্বাভাবিক। বিএনপির তারকা নেতাদের মধ্যে শিবাই সবচেয়ে ত্যাগী ও খাঁটি। অনেকে দুধের মাছি হলেও শিবা প্রকৃত নেতা। খালেদা জিয়ার কঠিন সময়ে তিনি বডিগার্ডের দায়িত্ব পালন করেছেন। হাসিনা আমলে তাকে অসংখ্যবার মাঠের রাজনীতিতে দেখা গেছে। তাতে তিনি বেশ কয়েকবার গ্রেফতার হয়েছেন, জেলও খেটেছেন। নাম্বার 7, আবু সাইদ চাঁদ। হাসিনাকে কবরস্থানে পাঠানোর কথা বলে আলোচনায় এসেছিলেন বিএনপির এই নেতা। যে হাসিনা ডক্টর ইউনূসকে পদ্মা সেতু থেকে পানিতে ফেরার হুমকি দিয়েছিল, সেই হাসিনাই আবার ছোট্ট হুমকিতে চাঁদকে কারাগারে ভরেছিল। তবু দমিয়ে রাখতে পারেনি বিএনপির এই বাঘকে। জামিনে মুক্ত হয়েও তিনি হাসিনাকে নানান কথায় আক্রমণ করেছিল, তাই তাকেও অনেকে বিএনপির বাঘ মনে করে। নাম্বার 8, হুম্মাম কাদের চৌধুরী। বিএনপির তরুণ প্রজন্মের বাঘা নেতা হতে চলেছেন চট্টগ্রামের সাবেক এমপি সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী। সাম্প্রতিক সময় তিনি বিএনপির রাজনীতিতে সরাসরি কাজ করছেন। চালচলনে তাকেও বাবার মতোই হিংস্র বাঘই মনে হয়। নাম্বার 9, জাকির খান। নারায়ণগঞ্জে বিএনপির ত্রাস ছিলেন নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খান। একাধিক হত্যা মামলায় দীর্ঘদিন ধরে তিনি কারাগারে আছেন। এর আগে তিনিও একজন বাঘা নেতা ছিলেন। অনেকে বলে থাকেন একমাত্র এই জাকিরকে দেখে ভয় পেত শামীম ওসমানও, কারণ জাকির খুবই হিংস্র থাকত। দিন দুপুরে শত্রুজ মেরে ফেলার মতো ঘটনাও সে ঘটিয়েছিল। বন্ধুরা, এই ছিল আমাদের বাছাই করা 9 জন। বাকি একজন বাছাই করে তালিকাটি পূর্ণ করার দায়িত্ব আপনাদের। কমেন্টে আপনার পছন্দের যে কোনো একজন বিএনপি নেতার নাম লিখুন, যার নামটি বাঘা নেতাদের এই তালিকায় থাকা উচিত। আর আপনারা বিএনপির সমর্থক হলে ভিডিওটি যথারীতি বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।